অনেক পুরানো একটা গল্প। কোনো এক গ্রামে একটা মুচি থাকত। সে ছিল অবিবাহিত। সারাদিন লোকদের জুতো সেলাই করে যা পেত তা দিয়েই কোনো মতে জীবনযাত্রা চালাত। আয় এত কম ছিল যে মুশকিলেই পেট ভরত। তাই বিয়ে শাদির কথা কখনো মনেই আসেনি। একদিন তার খিচুড়ি খাবার ইচ্ছা হলো। অনেকদিন খিচুড়ি খায়নি। সে বাজার থেকে চাল আর মুগের ডাল কিনে এনে বড় আগ্রহে খিচুড়ি রান্না করল। খিচুড়ি যখন পেকে তৈয়ার হলো, তখন সে একটা বড় থালায় ঢেলে রাখল ঠান্ডা হওয়ার জন্য। তারপর মনে হলো, যতক্ষণে খিচুড়ি ঠান্ডা হবে ততক্ষণে লোকদের জুতোগুলো দিয়ে আসি। এই ভেবে খিচুড়ি সেখানেই রেখে সেলাই করা জুতো ফেরত দিতে চলে গেল। কাকতালীয়ভাবে জঙ্গল থেকে একটা শেয়াল ঘুরতে ঘুরতে এইদিকে এসে পড়ল। মুচির ঘর খালি দেখে ভেতরে ঢুকে গেল। সামনে দেখল একটা বড় থালায় টাটকা খিচুড়ি রাখা। শেয়াল তো ক্ষুধার্তই ছিল, আর কি, সাথে সাথে খিচুড়ি খেতে শুরু করে দিল। এখনও পুরো খিচুড়ি শেষ হয়নি, এমন সময় দুর্ভাগ্যক্রমে মুচি ফিরে এলো। মুচি তো খিচুড়ি খাওয়ার জন্য ব্যস্ত ছিল, তাই তাড়াতাড়ি করে জুতোগুলো দিয়ে ঘরে চলে এসেছিল। কিন্তু ঘরে এসে দেখল শেয়াল মজা করে খিচুড়ি খাচ্ছে। সাথে সাথে ঘরের দরজা বন্ধ করে দিল আর দড়ি দিয়ে শেয়ালটাকে বেঁধে ফেলল। এরপর মুচি একটা মোটা লাঠি হাতে নিয়ে ভালো করে শেয়ালের পিটুনি শুরু করল। একটু পরপর উঠে লাঠি দিয়ে শেয়ালকে মারত, আর যখন ক্লান্ত হয়ে যেত তখন নিজের কাজে ফিরে যেত। শেয়াল মনে মনে ভাবছিল, এভাবে মার খেতে থাকলে তো বাঁচা মুশকিল। শেয়াল একদিকে মার খাচ্ছিল আর অন্যদিকে সেখান থেকে পালাবার উপায় ভাবছিল, কিন্তু বাধা অবস্থায় পালাতে পারছিল না। তাই পিটুনি খেয়ে খেয়ে চুপ করে থাকত। রাতটা কোনো মতে কেটে গেল। সকালে মুচি কাজে চলে গেলে শেয়াল ভাবল, এইবার মওকা, কিছু একটা করতে হবে, কোনো ভালো ফন্দি ভাবতে হবে। শেয়াল একটুক্ষণ বসে ভাবল। অবশেষে মাথায় একটা বুদ্ধি এলো। সে চারপাশে ঘুরে নিজেকে দড়ির সাথে আরও শক্ত করে বেঁধে নিল। তারপর এমনভাবে চিৎকার করতে লাগল যেন নিজের সঙ্গীদের ডাকছে। জঙ্গল একদম কাছেই ছিল, তাই অন্য শেয়ালেরা তার আওয়াজ শুনে তারাও জোরে জোরে চিৎকার করতে লাগল। যখন বুঝল তার বন্ধু এই গ্রামেই আছে, তখন বন্ধুকে খোঁজার জন্য গ্রামের দিকে চলে এলো।
খোঁজাখুঁজি করে অবশেষে মুচির ঘরের কাছে পৌঁছল। কান লাগিয়ে শুনল আওয়াজ ঠিক এই ঘর থেকেই আসছে। ভেতরে উকি দিয়ে দেখল তার বন্ধু দড়িতে বাঁধা। কাছে গিয়ে জিজ্ঞাসা করল, বন্ধু, তুমি এখানে কি করছো? এখানে এলে কিভাবে? দড়িতে বাঁধা শেয়ালের এমন পিটুনি হয়েছিল যে সারা শরীর ফুলে গিয়ে মোটাসোটা দেখাচ্ছিল। নিজের বন্ধুকে কাছে দেখে ব্যথা লুকিয়ে কিছুটা হাসির সাথে বলল, আমরা তো আরাম করছি বন্ধু, তুমি তো জঙ্গলে হন্যে হয়ে ঘুরে বেড়াও। দ্বিতীয় শেয়াল তাকে দেখে সত্যি মনে হলো বেশ মোটাসোটা, তাই জিজ্ঞাসা করল, তাহলেও বলো, এই সফলতা পেলে কিভাবে? দড়িতে বাঁধা শেয়াল বড় চালাকি আর বুদ্ধির সাথে বলল, আমি তোমাকে এই রহস্য বলতে রাজি, তবে একটা শর্তে। কি শর্ত? তাড়াতাড়ি বলো। শর্ত হলো, তুমি কাউকে কিছু বলবে না। না, একদমই না। তুমি আমার কাছ থেকে কথা নিতে পারো যে আমি কাউকে বলবো না। এরপর দড়িতে বাঁধা শেয়াল বলল, আসল ব্যাপার হলো, এক অত্যন্ত দয়ালু আর ভালো মানুষ আমাকে ধরেছে। সে আমার খুব যত্ন আত্তি করে। তুমি তো দেখতেই পাচ্ছ সে কিভাবে আমাকে দড়িতে বেঁধে রেখেছে, যাতে আমি নিজেকে ছাড়িয়ে এখান থেকে চলে না যাই। তারপর নিজের ওপর বাঁধা দড়ির দিকে ইশারা করে বলল, দেখো আমি কত মোটাসোটা হয়ে গেছি। ওই মানুষটা আমাকে প্রতিদিন হালুয়া পুরি খাওয়ায়। বাইরের শেয়াল তো বোকাই বনে গেল। খুশি হয়ে বলল, হ্যাঁ বন্ধু, ভালো কথা, তোমার কৃপায় আমিও কয়েকদিন হালুয়া পুরি খাবো। এসো, আমি তোমার দড়ি খুলে দিচ্ছি আর তুমি আমাকে তোমার জায়গায় বেঁধে দিও। এইভাবে তুমিও 2-3 দিনে আমার মতো মোটাসোটা হয়ে যাবে আর ভালো আরাম করবে।
বাইরের শেয়াল তো বোকাই বনে গেল। খুশি হয়ে বলল, হ্যাঁ বন্ধু, ভালো কথা, তোমার কৃপায় আমিও কয়েকদিন হালুয়া পুরি খাব। এসো, আমি তোমার দড়ি খুলে দিচ্ছি আর তুমি আমাকে তোমার জায়গায় বেঁধে দাও। এরপর সে বাঁধা শেয়ালের দড়ি খুলে দিল। বাঁধা শেয়াল মুক্ত হয়ে তাকে সেখানে বেঁধে দিয়ে সেখান থেকে পালিয়ে গেল। ওদিকে মুচি যখন কাজ থেকে ঘরে ফিরল, তখন কাছে পড়ে থাকা লাঠি তুলে নিয়ে শেয়ালের পিটুনি শুরু করে দিল। তার কি জানা ছিল যে এটা আগের শেয়াল নাকি অন্য কোনো শেয়াল। তার রাগ ঝাড়ার জন্য শেয়ালের ওপর এমন লাঠি বর্ষণ করল যে সে চিৎকার করতেই থাকল। সে খুব ঘাবড়ে গেল যে এ কেমন হালুয়া পুরি পাচ্ছি। যাই হোক, কিছুক্ষণ সে চুপচাপ মার খেতে থাকল। কিন্তু যখন দেখল মুচি কোনোভাবেই থামছে না, তখন সে মুচিকে বলল, তুমি আমাকে এভাবে কেন মারছ? আমি তোমার কি ক্ষতি করেছি? ওদিকে মুচি যখন শেয়ালকে মানুষের মতো কথা বলতে শুনল, তখন খুব অবাক হল। ভাবতে লাগল, আগে তো এটা কথা বলতো না। মনে মনে ভাবল, নিশ্চয় এটা আগে আমাকে বোকা বানাচ্ছিল, তাই আমার সাথে কোনো কথা বলেনি। এখন হয়তো অনেক বেশি মার খেয়েছে বলে আমার সাথে কথা বলতে শুরু করেছে। মুচি আরও কয়েকটা লাঠি মেরে বলতে লাগল, যতক্ষণ না আমি আমার খিচুড়ির পুরো প্রতিশোধ নিই, ততক্ষণ তোমাকে এভাবে মারতে থাকব। বলো, তুমি আমার খিচুড়ি কেন খেয়েছিলে? বেচারা শেয়াল তখন বুঝল যে তার বন্ধু বেচারা মুচির খিচুড়ি খেয়েছিল আর এই জন্যই তাকে বেঁধে রেখেছিল। সে মুচিকে বলল, আমি তোমার কোনো খিচুড়ি খাইনি। তারপর সে বুঝিয়ে বলল, আমি যখন এখানে এসেছিলাম তখন এখানে একটা শেয়াল দড়িতে বাঁধা ছিল। সে আমাকে বলেছিল যে তুমি যদি এখানে আমার জায়গায় বাঁধা থাকো তাহলে প্রতিদিন হালুয়া পুরি খেতে পাবে। তাই আমি তাকে এখান থেকে খুলে দিয়েছি আর সে নিজেই আমাকে তার জায়গায় বেঁধে এখান থেকে চলে গেছে। এখন তুমি এসেছ তো, তুমি এসেই আমার পিটুনি শুরু করে দিয়েছ। শেয়ালের সব কথা শুনে মুচি বলল, আমি তোমাদের সব ফন্দি ফিকির জানি। এই বলে আরও কয়েকটা লাঠি শেয়ালের কোমরে মারল। এবার তো শেয়াল আরও ঘাবড়ে গেল আর ভাবতে লাগল, এ তো আমাকে একেবারে মেরেই ফেলবে। তাই মুচির কাছে মিনতি করতে করতে বলল, যদি তুমি আমাকে ছেড়ে দাও তাহলে আমি তোমার বিয়ে বাদশাহের মেয়ের সাথে করিয়ে দেব। শেয়াল বলল, কি বললে? মুচির মুখ হাঁ হয়ে গেল। বাদশাহের মেয়ের সাথে আমার বিয়ে? সে বড় বিস্ময়ের সাথে জিজ্ঞাসা করল, তুমি কি বলছো? আমি গরিব মুচি আর বাদশাহের মেয়ে? তুমি আমাকে বোকা বানাচ্ছ।
এতে শেয়াল বলল, না, আমি সত্যি তোমার বিয়ে বাদশাহের মেয়ের সাথে করিয়ে দেব। মুচি অবাক হয়ে বলল, সত্যি বলছ? কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না। শেয়াল বলতে লাগল, আমি তোমার কাছে প্রতিশ্রুতি দিয়ে বলছি যে আমি আমার কথা রাখব। শেয়ালের এই আশ্বাসের পরে মুচি তাকে ছেড়ে দিল। শেয়াল মুক্ত হয়ে মুচিকে বলতে লাগল, তুমি ঘরে বসে আমার অপেক্ষা করো, আমি খুব শীঘ্রই তোমার জন্য সুখবর নিয়ে আসব। এই বলে শেয়াল সেখান থেকে বিদায় নিল। শেয়াল গ্রাম থেকে বেরিয়ে নদীর কিনারে পৌঁছল। সে নদী পার হল আর ওপারে পৌঁছে মানুষের রূপ ধারণ করল। নদীর ওপারে আর এক বাদশাহের রাজ্য ছিল, যার প্রাসাদ নদী থেকে কিছু দূরেই ছিল। সে নিজেকে দূত বানিয়ে বাদশাহের দরবারে পৌঁছে গেল। বাদশাহ তাকে দেখে জিজ্ঞাসা করল, ওহে অপরিচিত, তুমি কে আর এখানে কোন কাজে এসেছ? উত্তরে সে মাথা নুইয়ে বলল, বাদশাহ সালামাত, আমি আপনার প্রতিবেশী রাজ্যের বাদশাহের দূত। বাদশাহ যখন এটা শুনল তখন তাকে বড় সম্মানের সাথে অভ্যর্থনা জানাল আর তার পাশে বসার জায়গা দিল। তারপর জিজ্ঞাসা করল, হে দূত, বলো, তোমার বাদশাহের আমাদের জন্য কি বার্তা আছে? দূত শিষ্টাচারের সাথে বলল, হে বাদশাহ, আমাদের বাদশাহ এখনও অবিবাহিত আর তিনি আপনার মেয়ের সাথে বিয়ের জন্য প্রস্তাব পাঠিয়েছেন। কাকতালীয়ভাবে সেই বাদশাহের একটি মেয়ে ছিল আর সে জোয়ান ছিল। বাদশাহ তার বিয়ের জন্য চিন্তিত ছিল আর এই অপেক্ষায় ছিল যে কোনো রাজ্য থেকে তার মেয়ের জন্য সম্বন্ধ আসুক। যখন দেখল সম্বন্ধ এমনি এমনিই এসে গেছে, তখন সে খুব খুশি হল। তিনি দূতকে বললেন, আমাদের এই সম্বন্ধ মঞ্জুর। আর সাথে সাথেই বিয়ের তারিখও ঠিক করে দিলেন। দূতকে অনেক দামি উপহার দিয়ে বিদায় দিলেন। দূত সেখান থেকে বিদায় নিয়ে আবার নদীতে এলো। সেখানে পৌঁছে আবার শেয়ালের রূপে এসে নদী পার করে সোজা গ্রামের দিকে চলে গেল। গ্রামে পৌঁছে সোজা মুচির ঘরে পৌঁছল। মুচিও তার অপেক্ষায় ছিল। তাকে দেখে খুশি হয়ে বলল, কি সুখবর এনেছ? শেয়াল আস্থার সাথে উত্তর দিল, তোমার বিয়ের কথা ঠিক হয়ে গেছে আর অমুক তারিখে তোমার বিয়ে। এটা শুনে মুচি ঘাবড়ে গিয়ে বলল, কিন্তু আমার কাছে তো একটা পয়সাও নেই। এতে শিয়াল বলল, তুমি চিন্তা করো না। শেয়াল এতটুকু বলে মুচিকে হতবুদ্ধি করে রেখে সেখান থেকে চলে গেল। সত্যি কথা হলো, মুচির এখনও বিশ্বাস হচ্ছিল না যে তার বিয়ে কোনো বাদশাহের মেয়ের সাথে হতে যাচ্ছে। এটা অবিশ্বাস্য ব্যাপার ছিল। কিন্তু সেই তারিখেই ভোরবেলা শেয়াল তার কাছে পৌঁছে গেল। তাকে আরও অবাক করে দিয়ে শেয়াল বলল, তাড়াতাড়ি করো, আমার সাথে চলো, আজ তোমার বাদশাহের মেয়ের সাথে বিয়ে। ভালো মুচির কি সাজগোজ নেওয়ার ছিল। সে চুপচাপ শেয়ালের পেছনে পেছনে চলে গেল। শেয়াল তাকে সাথে নিয়ে গ্রাম থেকে বের হয়ে সেই নদীর কাছে পৌঁছল। সেই সময় নদীর কিনারে একজন ধোতা কাপড় ধুতে এসেছিল। শেয়াল তাকে একটা সোনার মোহর দিয়ে বলল, তোমার কাছে যত কাপড় চোপড় আছে সেগুলো আশেপাশের গাছপালা আর ঝোপঝাড়ে ছড়িয়ে দাও। ধোপার তো বিনামূল্যে সোনার মোহর পেয়ে গেছে, আর কি চাই? সে যে কাপড় চোপড় ধোয়ার জন্য গাঁটরি বেঁধে এনেছিল, শেয়ালের কথা মতো নদীর কাছে ঝোপঝাড় আর গাছে ছড়িয়ে দিল। শেয়াল যখন দেখল সে কাপড় ছড়িয়ে দিয়েছে, তখন একজন তুলা বিক্রেতার কাছে গিয়ে তাকে একটা সোনার মোহর দিয়ে বলল, তুমি ধুনা তুলার কয়েকটা গাঁটরি নদীর কিনারে পৌঁছে দাও। তুলা বিক্রেতা সোনার মোহর নিয়ে ধুনা তুলার কিছু গাঁটরি নদীর কিনারে পৌঁছে দিল। যখন এসব হয়ে গেল, তখন শেয়াল মুচিকে বলল, আমি যেমন বলবো তুমি তেমনি করবে। মুচি বলল, হ্যাঁ, তুমি যেমন বলবে আমি তেমনি করব। এরপর শেয়াল মুচিকে বুঝিয়ে বলল, আমি নদীর ওপারে যাচ্ছি, আর তুমি আমাকে এখান থেকে ওখানে যেতে দেখতে থাকবে। যখন তুমি দেখবে যে আমি বাদশাহের প্রাসাদে ঢুকছি, তখন তুমি ধোপাকে বলবে যে সে তার সব কাপড় গাছপাড়ার ঝোপঝাড় থেকে তুলে নিয়ে যাক। তারপরেই তুমি ধুনা তুলার গাঁটরিগুলো একসাথে করে একটু একটু করে তুলা নদীতে ফেলতে শুরু করবে। বাকি আমি নিজেই সব ঠিক করে নেব। শেয়াল মুচিকেই নির্দেশ দিয়ে নিজে নদীতে সাঁতার কেটে ওপারে পৌঁছে গেল। ওপারে পৌঁছে আবার দূতের রূপ ধারণ করে বাদশাহের প্রাসাদের দিকে চলে গেল। অন্যদিকে বাদশাহ রাজকুমারীর বিয়ে করানোর জন্য পুরোপুরি প্রস্তুতি নিয়ে বসেছিল আর রাজকীয় বরযাত্রার অপেক্ষায় করছিল। এই অপেক্ষায় প্রাসাদের ছাদে উঠে দেখল যে ধোপা গাছপালার ঝোপঝাড়ে যে কাপড় ছড়িয়ে রেখেছিল, সেগুলো দেখে বাদশাহের মনে হল যেন বরযাত্রা নদীর ওপারে শিবির ফেলেছে আর এখানে পৌঁছনোর অপেক্ষায় আছে। শেয়াল যেই না দূতের রূপে বাদশাহের প্রাসাদে পৌঁছল, সাথে সাথে কান্নাকাটি শুরু করে দিল। তাকে এভাবে কাঁদতে দেখে বাদশাহ খুব চিন্তিত হয়ে জিজ্ঞাসা করতে লাগল, তোমার কি হয়েছে আর রাজকুমারীর বরযাত্রা কোথায়? বাদশাহ সালামত, খুব খারাপ ঘটনা ঘটেছে। আমাদের বাদশাহ বরযাত্রা নিয়ে নদী পার হচ্ছিলেন, এমন সময় ভয়ানক ঝড় এসে গেল। সমস্ত সাজ সরঞ্জাম, মন্ত্রী, উজির, আত্মীয় স্বজন আর সৈন্যদের লোক নৌকা সমেত ডুবে গেছে। আর আমাদের হবু জামাই কোথায়? সে কি ডুবে গেছে? বাদশাহ চিন্তিত হয়ে জিজ্ঞাসা করল। এতে দূত বলল, বাদশাহ সালামাত, ভাগ্যক্রমে আমি আর বাদশাহ রক্ষা পেয়েছি, আর তাও শুধু গায়ের কাপড় নিয়ে। বাদশাহ সালামাতের পোশাক একেবারে ছিন্নভিন্ন হয়ে গিয়েছিল।
এক গরিব লোকের কাছ থেকে কাপড় নিয়ে তাকে পরানো হয়েছে, কিন্তু তিনি এখন কোথায়? বাদশাহ চিন্তিত হয়ে জিজ্ঞাসা করল, হুজুর, এই মুহূর্তে তিনি নদীর ওপারে একা একা বসে আছেন। এটা শুনে বাদশাহ তার মন্ত্রী আর সৈনিকদের হুকুম দিল, এখনই যাও আর পুরো শান শওকতের সাথে আমাদের হবু জামাইকে প্রাসাদে নিয়ে এসো। হুকুমের দেরি ছিল, সাথে সাথেই সৈন্যরা মুচিকে নিয়ে প্রাসাদে পৌঁছে গেল। ততক্ষণে ধোপা তার সব কাপড় গুটিয়ে চলে গিয়েছিল আর তুলার বড় বড় গাঁটরি নদীতে ডুবে গিয়েছিল। শুধু মুচি হতবুদ্ধি হয়ে ওপারে বসে এসব দেখছিল। এরপর মুচিকে নৌকার মাধ্যমে নদী পার করিয়ে বড় শান শওকতের সাথে বাদশাহের প্রাসাদে পৌঁছানো হল। বাদশাহ যখন তার হবু জামাইকে জীবিত দেখল, তখন তাকে দেখে খুব খুশি হল। এভাবে রাজকুমারী আর মুচির বিয়ে বড় ধুমধামের সাথে সম্পূর্ণ হল। বিয়ের পর দূত বাদশাকে বলল, আলিম পনাহ, যদি অনুমতি দেন তো একটা কথা বলি। বাদশা বলল, অবশ্যই বলো, আমার পক্ষ থেকে অনুমতি আছে। দূত বড় শিষ্টাচারের সাথে বলল, আলিম পনাহ, আপনার জামাইয়ের সবকিছু শেষ হয়ে গেছে। মা, বাবা, আত্মীয় স্বজন, মন্ত্রী, উজির সবাই ডুবে গেছে। এখন তিনি একেবারে একা। আর পেছনে খবর নেই যে প্রাসাদেও কেউ দখল করে নিয়েছে কিনা, কারণ বরযাত্রার বিপর্যয়ের খবর পেছনে পৌঁছে গিয়েছিল। তাই এদের ফিরে যাওয়া বৃথা। কেন এদের এখানেই থাকতে বাধ্য করা যায় না? কাকতালীয়ভাবে বাদশাহ আগে থেকেই এরকম ভাবছিল। বাদশাহের একটাই মেয়ে ছিল, আর সে তাকে খুব ভালোবাসত। তার দূতের এই কথা খুব ভালো লাগল। মনে মনে ভাবল, এভাবে তার মেয়েও তার চোখের সামনেই থাকবে আর রাজ্যে তার সাহায্যকারীও পেয়ে যাব। তিনি দূতকে বললেন, আমাদের জামাই এই কথা মেনে নেবে? দূত সাথে সাথে বলল, হুজুর, এটা আপনি আমার উপর ছেড়ে দিন, আমি তাকে রাজি করিয়ে নেব। বাদশাহ খুশি ছিল যে এখন তার মেয়ে তার চোখের সামনেই থাকবে। তাই মুচিকে সেখানেই একটা প্রাসাদ দিয়ে দিল। সেখানে মুচি রাজকীয় শান শওকতের সাথে থাকতে লাগল। কয়েকদিন শিয়ালও সেখানে দূতের রূপে তাদের সাথে থাকল। তারপর একদিন মুচিকে বলতে লাগল, দেখো, আমি তোমার কাছে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম সেটা পূরণ করেছি। এখন আমাকে অনুমতি দাও যাতে আমিও আমার সাথীদের কাছে গিয়ে মিলিতে পারি। মুচি তাকে অনেক ধরে রাখতে চাইল, কিন্তু সে রাজি হল না। বিদায় নিয়ে আবার তার আসল রূপে ফিরে এসে নিজের বন্ধুদের কাছে গিয়ে মিলল।
তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিন এবং সেই সাথে আপনি এই ভিডিওটি কোন এলাকা থেকে দেখছেন অবশ্যই সেটি আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।